আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো বন্ধুরা। আপনারা অনেকেই মানে যে নিরাশা হয়ে গেছিলেন যে কৃষক বন্ধু টাকা দিচ্ছে না, জুন মাসে ঢোকার কথা রয়েছে খরিফ মরশুমের। তো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে আজকে কৃষক বন্ধু টাকা ঢুকবে, মানে ঢোকা অলরেডি শুরু হয়ে গেছে। আপনি যদি এখনো পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি একটু ওয়েট করবেন, না হলে যদি আপনার নামের কোনো ভুল থাকে বা জমি কোনো আপনি বাড়িয়েছেন বা বিক্রি করেছেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার থাকে যেগুলো একটু দেরিতে দেওয়া হয়। ব্যাংকিং কোনো মানে ব্যাংকের অ্যাকাউন্টে কোনো
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই, আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন।
সমস্যা না থাকলে, আধার কার্ডে কোনো সমস্যা না থাকলে, মানে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করা, এই সমস্ত কিছু যাতে আপনার কেওয়াইসি থাকা উচিত। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে যাতে কেওয়াইসি করে রাখবেন, নাহলে কিন্তু টাকা আপনি পাবেন না। কৃষক বন্ধু টাকা ঢোকা বন্ধুরা শুরু হয়ে গেছে। আজকে থেকে আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই কৃষক বন্ধুর টাকাটা বন্ধুরা ঢোকা শুরু হয়ে যাবে। তাই এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, প্রত্যেকে টাকা পাবেন। প্রতিটি জেলা থেকে টাকাটা দেওয়া হবে, অর্থাৎ যে যে জেলা আপনার বাড়ি সেখান থেকে টাকাটা দেওয়া হবে। ঠিক আছে, তাই এটা নিয়ে আজকে তো দেওয়া শুরু হয়েছে, তবে এটা টাকা আপনারা প্রত্যেককেই পেয়ে যাবেন। এক মাস দেরি হলো, বাট টাকাটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং আগামী যেটা বললাম আগস্ট মাসের মধ্যে পেয়ে যাবেন। কোনো রকমভাবে টাকা যদি না ঢুকে থাকে অবশ্যই কিন্তু আপনি বন্ধুরা এডিএ অফিসে যোগাযোগ করবেন বা কৃষি অফিসে যোগাযোগ করবেন যে আপনার টাকা ঢোকেনি, এবং ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই কিন্তু ঘন ঘন চেক করবেন, বা আপনার যদি SMS এসে থাকে বা ইন্টারনেট ব্যাংকিং থাকে সেটাও কিন্তু আপনারা অবশ্যই বন্ধুরা চেক করে দেখে নেবেন যে টাকা আপনার ঢুকেছে কিনা। যা যা ঢুকেছে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। Thank you.
তাছাড়াও যাদের অল্প 3 কাঠা 4 কাঠা 2 কাঠা জমি আছে তাদেরও আমরা 4,000 টাকা করে দিই, অর্থাৎ তারাও 2,000 টাকা আজকে পেয়ে যাবে।